নমস্কার Setab uddin দা।
হ্যাঁ, নমস্কার।
বলছিলাম যে আপনি নিশ্চয়ই খবর রেখেছেন যে সুপ্রিম কোর্টে যোগ্য যারা প্রার্থী, তা যোগ্য শিক্ষক, তাদের যে রিভিউ, সেই রিভিউ পিটিশন মেনশন হয়ে গেছে।
হুম
এখন শোনা যাচ্ছে নাকি বৃহত্তর বেঞ্চ গঠন হতে পারে এবং অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল।
হুম
তো সেই দিক থেকে যদি ওপেন কোর্টে শুনানি হয়, আপনাদের পক্ষ থেকে কি ধরনের আর্গুমেন্ট হবে এবং আপনারা কি ধরনের আর্গুমেন্ট?
হুম হুম। এবার যে সমস্ত পক্ষ তারা রিভিউ চেয়েছে, রিভিউ এবার তারা তাদের দাবিটা কি সেইটা আমরা প্রথম দেখে নিব, ঠিক আছে? যে রিভিউ তাদের দাবিটা কি, রিভিউ বলতে এই জাজমেন্টের কি ধরনের পরিবর্তন চাইছে তারা, মানে প্যানেলটা যেহেতু বাদ হয়েছে, তাহলে এই প্যানেলটা বাদ হওয়ার বিকল্প মানে কিভাবে প্যানেল, এই যে দু হাজার ষোলো এস এল এস টি প্রক্রিয়াটাই পুরো বাদ হয়ে গেছে, সেখান থেকে তার বিকল্প কি রাস্তা। এবার মানে এই পুরো প্যানেল বাতিলের যদি বিকল্প বলি, তাহলে কিন্তু আমরা আমার মনে মতে সেই একটাই রাস্তা, সেটা হচ্ছে ওই মূল্যায়ন করে পুনর্মূল্যায়ন করে সেটাকে আবার রিপ্যানেল করা। তাহলে রিপ্যানেল করলে সে যোগ্য শিক্ষক যে, সেও যোগ্যজন তার জায়গায় থাকবে, অযোগ্যরা বেরিয়ে যাবে। সেই জায়গায় সেই ভ্যাকান্সিতে দেখা যাচ্ছে যে যারা বঞ্চিত ওয়েটিং আছে তারাও জায়গা পাবে। কিন্তু তারা সরাসরি নিজেদেরটাই বহাল চাইছে না পুনর মানে একটা সিস্টেম মধ্য দিয়ে যে ওটাকে রিপ্যানেল করে নিয়ে বহাল করতে চাইছে, সেইটা দেখার ব্যাপার আছে, ঠিক আছে? তারা যদি রিপ্যানেলটা, হ্যাঁ
Setab uddin দা, একটা প্রশ্ন যে হ্যাঁ, গতকালই চিন্ময়বাবু সরাসরি একটা বার্তা দিয়েছে ওয়েটিংদের কাছে, হুম, তিনি পরিষ্কার করে বলতে চাইছেন তারা যেন প্যানেল বাতিল হয়ে যাক, ঠিক আছে, এই রকম যেন কোনো সওয়াল জবাব আপনাদের লয়ারদের পক্ষ থেকে যাতে না হয়, ঠিক আছে?
হুম হুম
কারণ আপনারা যেহেতু চাকরিটা চাইছেন, তাহলে আপনাদের চাকরিটা যাতে করে টেন্টেডদের জায়গায় একটা প্রচুর ভ্যাকেন্সি খালি হবে, সেইখানে যাতে করে আপনাদের চাকরি হয়, তার জন্য আপনার লয়াররা যাতে করে সেখানে সওয়াল জবাব করে, এই ধরনের আপনারা চাইছেন না আপনারা আপনাদের আইনজীবীদের মধ্য দিয়ে বলবেন যে প্যানেলটা বাতিল হয়ে যাক?
হুম হুম।
তো এইটা কিন্তু যোগ্য যারা শিক্ষক তাদের পক্ষ থেকে চিন্ময়বাবু বলছে দরকারে আপনারা আপনাদের আইনজীবী পরিবর্তন করে দেন, কিন্তু আপনারা আপনাদের চাকরির জন্য সওয়াল জবাব করুন যাতে করে প্যানেলটা আর বাতিল না হয়। আপনি কি বলবেন এ ব্যাপারে?
প্যানেল বাতিল না হয় বলতে এখানে যারা অযোগ্য আছে তারা বেরিয়ে গেলে তো প্যানেলটা এমনি ওই প্যানেল থাকছে না, তার মানে দ্বিতীয় প্যানেল আবার একটা তৈরি করতে হবে, তাই না? তার মানে এই প্যানেল থাকছে না।
হুম।
তাহলে এই প্যানেলটা কিভাবে আবার তৈরি হবে? যদি আমরা আগের প্যানেলটা ইয়ে আছে, অনেক গালতি আছে, সেই ক্ষেত্রে ওই প্যানেলটাই কিভাবে আবার মানে রাখা যাবে, প্যানেলটা বা কিভাবে রিবিল্ড হবে, এটা তো ভাবনা চিন্তা করতে হবে। বিকল্প এর আগেও বিগত যে চিফ জাস্টিস, ঠিক আছে, তার তিনি তো বলেছিলেন যে এটা পরীক্ষা না নিয়ে এটা পুনর্মূল্যায়ন করে রিপ্যানেলটা করার কথাই, ঠিক আছে, সহজ ভাষায় যেটা সাধারণ চাকরি প্রার্থী বা শিক্ষক যারা যেটুকু বোঝে যে রিপ্যানেল যেটা, ঠিক আছে, সেটা যদি করে সেই করা যায় কিনা সেই প্রশ্নটা করেছিলেন।
হুম। হুম।
তো আমরা সুদীপ্ত সেনগুপ্ত, আমাদের যে সুদীপ্ত দাশগুপ্ত, উনি সেই সময় বলছিলেন, তিনি বলেছিলেন না হ্যাঁ সেটা হলেও করা যায়, কিন্তু অন্য পক্ষরা কেউ কিন্তু ওই ব্যাপারে কোনো কথাই বলেনি। আমরা এবারও আমরা দেখে নিব অন্যান্য অন্যান্য পক্ষ যারা রিভিউ এর জন্য গেছে, আমরা তো এখনো রিভিউ এর জন্য যাইনি, যারা গিয়েছে তাদের বক্তব্যটা কি আমরা সেটা দেখে নেব, তারা কি কি রকম চাইছে। হুম
যদি সেতাববাবু ইয়ে যোগ্য যারা ক্যান্ডিডেট হয়েছে, তারা যদি বলে যে ওই ওএমআর আমাদের হয়েছে, এবং যারা টেন্টেড তাদেরকে অবিলম্বে বাতিল করে তারা নিজেরা পুনর্বহাল চাইছে এবং সেই জায়গায় ওয়েটিংটা সুযোগ পাবে, হয়েছে সে।
হুম হুম হ্যাঁ, সেই আগের আগের মতোই যদি আগের এই একঘেয়ে বক্তব্য হয় যে এই সেগ্রিগেশন সেগ্রিগেশন, তাহলে কিন্তু এই প্যানেল বাঁচবে না। বাস্তবতাটা বুঝতে হবে যে এই প্যানেলটা মানে এই সিলেকশন প্রসেসটাকে বাঁচাতে গেলে কিভাবে বাঁচবে সেই পথটা কি সেটা আগে ভাবতে হবে, ঠিক আছে। চাকরি বহাল তো সবাই চাই, চাকরি ওইভাবে সরাসরি বহাল হবে না কোনো পদ্ধতির মেনটেন করে হবে সে তো সেটা ভাবতে হবে। তাহলে সেই পদ্ধতিটা কোন পদ্ধতির মানে তারা নিশ্চয়ই মানে তারা এতদিন মামলার সঙ্গে যুক্ত, তারা এইটুকু জ্ঞান হয়েছে যে আর্টিকেল ফোরটিন সিক্সটিন কে মেনটেন করতে গেলে কোন পথ দিয়ে যেতে হবে, ঠিক আছে, এটুকু ভাবতে হবে।
হুম।
আমি এর আগেও বলেছি, চিন্ময়দেরকে বলেছি যে যদি রিপ্যানেল তোমাদের দাবি হয় তাহলে আমরা সমর্থন করব, নচেত আমরা সমর্থন করব না, ঠিক আছে। এটা আমরা আগেও বলেছি। আমার আমার সেই একই কথা, মানে ওই রিপ্যানেল হলে, কারণ রিপ্যানেল হলে ওয়েটিং দের সুযোগ থাকবে, যারা বঞ্চিত হয়েছে ওয়েটিং ছিল না, বঞ্চিতের সুযোগ থাকবে।
না, ওরা তো ওনা- ওনারা তো এ, ওনারা তো বলছে যে রিপ্যানেল হোক এবং ওই অযোগ্যদের জায়গায় যাতে করে ওয়েটিংটা সুযোগ পায়।
কাল কাল মানে উনি যে ওনার বক্তব্য যেটুকু শুনেছি তার মধ্যে ওই রকম পরিষ্কার কিছু রিপ্যানেল হোক এরকম কিছু বলা বলা নেই কিন্তু। ক্লিয়ার কাট কাট ক্লিয়ার যে ওরকম কিছু বলা নেই।
আচ্ছা।
প্যানেল বাঁচানো, প্যানেলটা থাকুক, প্যানেল থাকুক মানে তো এই প্যানেল থাকবে না তো। যদি পাঁচ হাজার ছেলে বেরিয়ে যায় বা দু হাজার তিন হাজার ছেলে ওই প্যানেল থেকে বেরিয়ে যায়, তাহলে তো ওই প্যানেলটাকে আবার রিসাফেল করতে হবে, অনেক মানে র্যাঙ্কের হেরফের হবে, ওঠানামা হবে, তাহলে সেটাকে থামাতে গেলে তো রিপ্যানেল লাগবে।
হুম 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 হুম। তা তা- তাহলে তো র্যাঙ্কের হেরফের যদি হয় সেটা তাহলে তো অনেক যোগ্য শিক্ষক তারাও তো বেরিয়ে যেতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারে, সেটা যেটা হবে মানে অ্যাকর্ডিং টু ল যেটা হবে, মেরিট অনুযায়ী যে যে পজিশনে থাকার কথা সেটা হবে, সেটা মেনে নিতে হবে।
হুম হুম
আমি ডাইরেক্ট বলে দিলাম আমি বহাল চাই বললে হবে না, আমি আমি আমার চাকরির পজিশনে না যেতেও পারি।
হুম হুম হুম।
এটা তো পরে একটা পদ্ধতি পদ্ধতি মেনটেন করে সেটা নির্ধারিত হবে। আমি দেখা যাচ্ছে এম প্যানেল আসছি কি আসছি না, বা আমার পজিশন কত হচ্ছে কি হচ্ছে না, সেটা তো পরে বোঝা যাবে, কিন্তু সিস্টেম তো মেনটেন করতে হবে।
আচ্ছা, মানে আ- আ- আপনার কথা পরিষ্কার যে রিপ্যানেল হওয়ার পরে আমি চাকরি পাবো কি পাবো না পরের কথা, ঠিক আছে, কিন্তু রিপ্যানেল সেটা করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু শুধু শুধু যদি বলে আমার চাকরি বাঁচাতে হবে, তার জন্য নিয়ম লঙ্ঘন করে বাঁচানো, সেটা আপনারা চাইছেন না, তাও?
না, বিষয়টা হচ্ছে তো সেটা তো উম, আহ, সেক্ষেত্রে তো বঞ্চিতদের আহ, কথা আহ, মানে ওদের স্বার্থ পূরণ হচ্ছে না, বঞ্চিতদের স্বার্থ তো পূরণ হচ্ছে না। আমার বহাল হয়ে হয়ে যাক বললে তো উম, অন্যদের কথা ভাবা হচ্ছে না।
হুম।
কিন্তু ওই ভ্যাকান্সিতে যারা আহ, যোগ্য ছিল তারা যেন সেই জায়গাটাই পায়, যে যে অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছিল অযোগ্য অযোগ্যদেরকে ঢুকিয়ে, সেই জায়গাটা যেন সুরক্ষিত হয়, সেই জায়গাটা যেন ঠিক হয়। এবার সবাই পাবে চাকরি কি পাবে না সেটা তো পরে দেখা যাবে, কতটুকু কতজন পাবে ওয়েটিং থেকে, বা উম, দেখা যাচ্ছে আহ, যারা not call for verification তারা কতটুকু পাবে সেটা তো পরে বোঝা যাবে, ভ্যাকান্সির নিরিখে হবে।
হ্যাঁ, যোগ্য ও- এ, যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে সেটা একটা কথা বলা হচ্ছে যে আপনারা আপনারা কি আপনাদের আইনজীবীদের যে সওয়াল জবাব হয়েছে এটাতে সন্তুষ্ট, না আপনারা রিপ্যানেল চাইলেও আপনাদের লয়াররা চাইছে পুরো প্যানেলটা বাতিল করতে, আপনারা সেটা কন্ট্রোল করতে পারছেন না, আপনাদের হাতের বাইরে?
আমার হ্যাঁ
কি বলবেন যে এই নিয়ে অভিযোগ করা হচ্ছে?
না, সেরকম তো কোনো, এর আগে তো একশো ছাব্বিশটা এসএলপি হয়েছিল, কারা বলেছে বলেন তো রিপ্যানেল চাই? কারা চেয়েছিল রিপ্যানেল চাই?
হুম
কেউ তো চাইনি। আমাদেরকে বিচারপতি জিজ্ঞেস করেছিল, তাই আমরা বলেছিলাম যে হ্যাঁ রিপ্যানেল যদি হয়, রিইভ্যালুয়েশনের মাধ্যমে যদি রিপ্যানেল হয় তাহলে আমরা তাতে রাজি আছি, তাহলে সেটা করা যায়। আমরা মতামত জ্ঞাপন করেছিলাম, আমরা যে চেয়েছিলাম তা বলছি না, যে আমরা নিজে বলছি যে না আমরা রিপ্যানেল চেয়েছিলাম তা বলছি না, কিন্তু বিচারপতি যখন আমাদেরকে প্রশ্ন করে যে এইটা করলে কেমন হয়, তো তাকে আমরা সমর্থন করেছিলাম।
হুম
সেই সমর্থনটুকুও তো কোনো পক্ষ করেনি একশো ছাব্বিশটা এসএলপির মধ্যে। তো তারা কি নিজেরা বলে কি করে যে আমরা অমুক অন্যদেরকে কেন ব্লেম করে যে তারা রিপ্যানেল চাইনি? তো রিপ্যানেল তো তোমরাও চাওনি, আমাদেরকে আমরা তো অত সমর্থন করেছি, তোমরা তো সে মুখ দিয়ে সেটুকু বের করনি।
হুম।
আমাদের সবটাই আমরা দেখবো, রিভিউটা অ্যাকসেপ্ট হোক, সবার ভালো হোক, সব বঞ্চিত বঞ্চিতদেরও ভালো হোক।
আচ্ছা,
যারা এই যে যদি জাজমেন্টে যদি মনে হয় যে কোনো অবিচার হয়েছে কোনো, তাদেরও সুরাহা হোক, তবে সবার সুরাহা হোক, ঠিক আছে।
যোগ্য শিক্ষকদের প্রতি কি আপনার কোনো বার্তা রয়েছে যে তারা তাদের আইনজীবীদের মাধ্যমে কিছু বলবে?
আমি আমি একটাই বলবো, রিপ্যানেল হলে আমরা সমর্থন করব সেই পথ একে, কারণ রিপ্যানেল হলে আর্টিকেল ফোরটিন সিক্সটিন মেনটেন হবে, ঠিক আছে। এবার ওই ভ্যাকান্সি যারা বেরিয়ে অযোগ্যদের জায়গাটায় বঞ্চিতরা উঠে আসবে। আর তার বাইরে আমি মনে করছি না যে কি হবে বা দেখা যাচ্ছে অযৌক্তিক কোনো দাবি করলাম যে দেখা যাচ্ছে সে আগের রায় থেকে গেল, আমি এইটুকু চাইছি না, ঠিক আছে। আমি চাইছি সুষ্ঠু সমাধান চাইছি, যে বঞ্চিতরাও যেন তাদের বঞ্চনার অবসান ঘটে, ঠিক আছে। আর সেটা একটাই পথ, সেটাতে রিপ্যানেল। আমি তাদের উদ্দেশ্যে এর আগেও বলেছিলাম যে রিপ্যানেল হলে আমরা সমর্থন করব। এবার তারা রিভিউ পিটিশনে গিয়েছে, তাদের বক্তব্য তো আমরা কি বলবে কোর্টে না বলবে সে তো এখনো পরিষ্কার না।
না।
তোমার যে চিন্ময় মণ্ডলের সঙ্গে যে কথাবার্তা, সেখানেও কিন্তু পরিষ্কার না। সে আমাদেরকে একটা বার্তা দিচ্ছে যে তোমরা উকিল চেঞ্জ করো, ধ্যান করো, ত্যান করো, ঠিক আছে।
হুম।
কিন্তু আমরা আগেও বলেছি যে রিপ্যানেল হলে সমর্থন করব। সে কিভাবে আমাদের আইনজীবীকে বলতে হবে কি হবে না সেটা আমরা বুঝে নেব ব্যাপারটা। হ্যাঁ, এবার উকিল চেঞ্জ করো কি করো সে কথা তারা বলতে পারে নাকি? সে সে বিষয়টা আমরা দেখব। আমাদের উকিলকে আমরা যা বলবো তাই শুনবে। আমরা চেঞ্জ করব কি করবো না, ওনাদেরকেই রাখবো সেটা আমাদের ব্যাপার।
হুম। অনেক অনেক ধন্যবাদ বাবু।
তবে এইটুকু ক্লিয়ার বার্তা আমি দিয়েছি যে রিপ্যানেল হলে সমর্থন করব, এবং সে সে বিষয়ে আমাদের উকিলের সঙ্গে মোটামুটি আমরা কথাও বলেছি, ঠিক আছে।
হুম।
আরো রিভিউটা যদি অ্যাকসেপ্ট হয়, ওপেন কোর্টে আসে, তাহলে আরো ডিসকাস বিস্তারিত আমরা আমাদের উকিলের সঙ্গে কথা বলবো।
Thank you Setab বাবু, অনেক অনেক ভালো থাকবেন। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো।
হুম।